হাই বন্ধুরা, আমি রিম্পা। তোমাদের সবাইকে আমার চ্যানেল Just Watch রিম্পাতে স্বাগত জানিয়ে আজ আমি একটা নতুন গল্প নিয়ে এসেছি। বন্ধুরা, যদি আমার গল্প ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করবেন, আমার ভালো লাগবে। তো বন্ধুরা, আসুন গল্পটি শুরু করি।
বড্ড হাঁদা চুনির দাদা। গ্রামের এক কোণে এক ছোট্ট কুঁড়ে ঘরে থাকতো চুনি ও তার দাদা। চুনি ছিল খুবই বুদ্ধিমান, কিন্তু তার দাদা ছিল একেবারেই হাঁদা। কোনো কাজই সে ঠিকমতো করতে পারতো না, অথচ ভাবতো নিজেকে রাজ্যের সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি। একদিন সকালে চুনি দাদাকে বলল, দাদা, আজ বাজার থেকে দুটো মাছ নিয়ে এসো, মা রান্না করবে। দাদা ভাবল, মাছ কেনা খুব সহজ কাজ, এতে কোনো বুদ্ধির দরকার নেই। সে গেল বাজারে, মাছও কিনল, কিন্তু বাড়ি ফেরার পথে এক কুকুর এসে লাফিয়ে পড়ল তার হাতে থাকা মাছের থলির দিকে। দাদা ভয়ে থলিটা ফেলে দৌড় লাগালো। বাড়ি ফিরে এসে চুনি জিজ্ঞাসা করল, মাছ কোথায়? দাদা মাথা চুলকে বলল, কুকুরের সঙ্গে ভাগ করে দিয়েছি। চুনি রেগে বলল, তুমি একটা বড্ড হাঁদা। হাঁদার নতুন বুদ্ধি। পরের দিন মা বললেন, হাঁদা, বাজার থেকে চাল আর ডাল নিয়ে আসিস, দেখে যেন ভালো হয়। দাদা ভাবল, আজ আমি বুদ্ধির পরিচয় দেব। সে বাজারে গিয়ে চালও নিল, ডালও নিল, কিন্তু দোকানদার বলল, পয়সা কই? দাদা ভাবল, পয়সা তো নেই, তাহলে কি করা যায়? সে হঠাৎ দৌড় দিল আর চিৎকার করতে লাগলো, বাঁচাও বাঁচাও, বাজারে ভূত এসেছে। সবাই আতঙ্কে দৌড়ে পালিয়ে গেল। সুযোগ বুঝে সে দোকান থেকে চাল ডাল নিয়ে বাড়ি এলো। চুনি জিজ্ঞাসা করল, পয়সা দিলি তো? দাদা গর্ব করে বলল, না, আমি এক দারুণ বুদ্ধি করেছি, সবাইকে ভয় দেখিয়ে বিনামূল্যে নিয়ে এসেছি। চুনি মাথায় হাত দিয়ে বলল, তুমি একটা আসল হাঁদা। কাল বাজারের লোকজন তোমাকে ধরে মারবে। বুদ্ধির বদলা। পরের দিন সকালে বাজারে দোকানদার এসে বলল, এই হাঁদা, তুই আমাদের সাথে প্রতারণা করলে?
দাদা চুপচাপ দাঁড়িয়ে রইল, কিন্তু চুনি এগিয়ে এসে মিষ্টি হেসে বলল, কাকু, দাদা একটু বোকা, তোমরা যা দাম পাও আমি পরের বার দিয়ে দেব। দোকানদার বলল, ঠিক আছে, কিন্তু যদি আবার চালাকি করিস তাহলে আর ছাড়বো না। দাদা এবার বুঝলো বোকামি করে কখনো লাভ হয় না। এরপর থেকে সে কিছুটা হলেও বুদ্ধি খাটাতে শুরু করলো। তবে মাঝে মধ্যে চুনিকে এখনো বলতে হতো, দাদা তুমি বড্ড হাঁদা। এভাবেই চুনি ও তার দাদার মজার কাহিনী চলতে থাকলো। আর গ্রামবাসীরা হাসতে হাসতে বলতো, যে যা পারে সে তাই করুক, কিন্তু চুনির দাদাকে ব্যবসা করতে দিও না।
বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।